আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের দাবি, গাজা সিটিতে তাদের বিমান হামলায় নিহত হয়েছেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র Abu Obaida. Israeli columnist Gideon Levy বলেছেন, যদি নেতানিয়াহু এবং ট্রাম্প কোনো পুরস্কারের যোগ্য হন তবে এটি হবে এমন একটি পুরস্কার যা সৌভাগ্যবশত এখনও প্রতিষ্ঠিত হয়নি, গণহত্যা পুরস্কার। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা ইয়েমেনের রাজধানী সানায় জাতিসংঘের খাদ্য সংস্থা ডব্লিউএফপি ও শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের অফিসে অভিযান চালিয়ে অন্তত একজন জাতিসংঘ কর্মীকে আটক করেছে। আল জাজিরার এক্সপ্লেইনার চীনে এসসিও সম্মেলন কারা অংশ নিচ্ছেন, ট্রাম্পের শুল্কের পাল্টা জবাব আসছে কি? সরকার বিরোধী বিক্ষোভ তীব্র হওয়ার প্রেক্ষাপটে ইন্দোনেশিয়ান রাজনৈতিক দলগুলো সংসদ সদস্যদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা বাতিল করতে সম্মত হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে এনসিপি, আগামী নির্বাচন যেন অবশ্যই গণপরিষদ নির্বাচন হয়।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু ওবায়দাকে হত্যার দাবি ইসরায়েলের। ইসরায়েলের দাবি, গাজা সিটিতে তাদের বিমান হামলায় নিহত হয়েছেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা। রবিবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস এক্সের সাবেক টুইটার পোস্ট দিয়ে সেনাবাহিনী আইডিএফ এবং গোয়েন্দা সংস্থা সিনবেতকে অভিনন্দন জানিয়ে বলেন, এটি ছিল একটি নিখুঁত অভিযান। ইসরায়েলি সেনারা জানায়, গাজার আল রিমাল এলাকায় শনিবার একটি বহুতল ভবনে একযোগে কয়েকটি নির্ভুল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। হামলার লক্ষ্য ছিল এক হামাসের এক নেতা। পরে ইসরায়েলি গণমাধ্যমগুলিতে ছড়িয়ে পড়ে আবু উবাইদাকে হত্যা করা হয়েছে। তবে হামাস এখনও তার মৃত্যুর খবর নিশ্চিত করেনি। সংগঠনটি অভিযোগ করেছে, ওই হামলায় সাধারণ মানুষও নিহত ও আহত হয়েছে। স্থানীয় সাংবাদিকদের বরাতে জানা গেছে, অন্তত সাতজন মারা গেছেন এবং বিশ জন আহত হয়েছেন, যাদের মধ্যে শিশু রয়েছে। নেতানিয়াহু ও ট্রাম্প গণহত্যা পুরস্কার পাওয়ার যোগ্য, জানিয়েছেন Israeli columnist. Israeli columnist Gideon Levy বলেছেন, যদি নেতানিয়াহু এবং ট্রাম্প কোনো পুরস্কারের যোগ্য হন তবে এটি হবে এমন একটি পুরস্কার যা সৌভাগ্যবশত এখনও প্রতিষ্ঠিত হয়নি, গণহত্যা পুরস্কার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা প্রায় তেষট্টি হাজার ছাড়িয়ে গেছে। একই সময় দেড় লাখের বেশি মানুষ আহত হয়েছে।
অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতি ভঙ্গের পর সাতাইশ মে থেকে ইসরায়েল জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলিকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করেছে। এতে সমর্থন দেন যুক্তরাষ্ট্র। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনদের উপর গুলি চালিয়ে যাচ্ছে। এর ফলে শত শত মানুষ নিহত হচ্ছে। এরই মাঝে ইসরায়েল সম্পূর্ণ গাজা দখলের জন্য আক্রমণ তীব্র করছে। জাতিসংঘের দুই সংস্থার হুতির অভিযান কর্মী আটক। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা রবিবার ইয়েমেনের রাজধানী সানায় জাতিসংঘের খাদ্য সংস্থা ডব্লিউএফপি ও শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের অফিস অভিযান চালিয়ে অন্তত একজন জাতিসংঘ কর্মীকে আটক করেছে বলে জাতিসংঘের সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন। ইসরায়েলের হামলায় হুতি প্রধানমন্ত্রী ও কয়েকজন মন্ত্রীর নিহত হওয়ার পর বিদ্রোহীরা সানায় নিরাপত্তা আরও কঠোর করেছে। বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি মুখপাত্র আবির এতিফাকে জানিয়েছেন, হুতি নিয়ন্ত্রিত সানাই সংস্থাটির কার্যালয় রবিবার সকালে নিরাপত্তা বাহিনী অভিযান চালায়। ইউনিসেফের অফিসে অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের এক কর্মকর্তা ও এক হুতি কর্মকর্তা। তবে গণমাধ্যমে কথা বলার অনুমতি না থাকায় তারা নাম প্রকাশ করতে চাননি। ইউনিসেফের মুখপাত্র আম্মার আম্মার জানান, সানার অফিসকে ঘিরে একটি চলমান পরিস্থিতি রয়েছে, তবে তিনি বিস্তারিত কিছু বলেননি। চীনে এসসিও সম্মেলন কারা অংশ নিচ্ছেন, ট্রাম্পের শুল্কের পাল্টা জবাব আসছে কি? কোনো পাহাড় বা সমুদ্র তাদের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে না। কাজাখস্তানের আস্তানায় গত বছর সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের এসসিও সম্মেলনে দেয়া বক্তৃতায় এ কথা বলেছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ওই সময় ভারতে শি জিনপিংয়ের কণ্ঠে চীনের এই প্রবাদ শোনা বাড়াবাড়ি বলে মনে হয়েছিল। সেই সময়ের বাস্তবতার সঙ্গে তার বক্তব্যের কোনো মিল ছিল না। দু হাজার চব্বিশ সালে এসসিও সম্মেলন শুরুর আগে ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, তিনি সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন না। জোটের একজন গুরুত্বপূর্ণ সদস্য রয়ে এভাবে সম্মেলনে যোগ না দেওয়ার ঘোষণা বেইজিং ও মস্কো নেতৃত্বাধীন এই জোটের প্রতি ভারতের প্রকাশ্য উপেক্ষার ইঙ্গিত ছিল। কিন্তু এখন এক বছর পর বিশ্বের ভৌগোলিক ও রাজনৈতিক দৃশ্যপট অনেকটাই বদলে গেছে। এবছর এসসিও সম্মেলনের আয়োজক চীন। দুদিনের এই সম্মেলন শুরু হয়েছে আজ রোববার। এবারের সম্মেলনে সবচেয়ে বেশি সংখ্যক নেতার উপস্থিতি আশা করা হচ্ছে।
অস্থিরতার মধ্যে এমপিদের সুযোগ সুবিধা কমানোর দাবি মেনে নিল ইন্দোনেশিয়া। সরকার বিরোধী বিক্ষোভ তীব্র হওয়ার প্রেক্ষাপটে ইন্দোনেশিয়ার রাজনৈতিক দলগুলো সংসদ সদস্যদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা বাতিল করতে সম্মত হয়েছে। রোববার একত্রিশ আগস্ট প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো বলেছেন, এ ঘোষণা দিয়েছেন সরকার বিরোধী বিক্ষোভের প্রেক্ষিতে এটি একটি বড় ধরনের ছাড়। গত সোমবার থেকে বিক্ষোভকারীরা এমপিদের অতিরিক্ত বেতন এবং আবাসন ভাতা নিয়ে বিক্ষোভ শুরু করে। বৃহস্পতিবার বিক্ষোভস্থলে পুলিশের সাঁজোয়া যানের চাপায় এক তরুণীর মৃত্যুর পর আন্দোলন দাঙ্গায় রূপ নেয়। কিছু রাজনৈতিক দলের সদস্যদের বাড়িঘর এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় লুটপাট বা অগ্নিসংযোগ করা হয়। রোববার প্রেসিডেন্ট প্রাসাদে এক সংবাদ সম্মেলনে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পাশে রেখে প্রাবোও বলেন, তিনি সেনাবাহিনী ও পুলিশকে দাঙ্গাবাজ ও লুটেরাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। আগামী নির্বাচন যেন অবশ্যই গণপরিষদ নির্বাচন হয়। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনপিসি নেতারা। প্রধান উপদেষ্টার সঙ্গে তার বাসভবন যমুনায় এনপিসি নেতাদের বৈঠক এ আহ্বান জানানো হয়েছে। বৈঠক শেষে যমুনা থেকে বেরিয়ে এনপিসির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব সাংবাদিকদের এ কথা জানিয়েছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে আরিফুল ইসলামের সঙ্গে এনপিসির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসানাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যোগ্য সদস্য সচিব তাসনিম জারা এবং এবং জ্যেষ্ঠ যোগ্য মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ উপস্থিত ছিলেন। অপরদিকে বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন।